একজন কবি যিনি কেবল শব্দের কারিগর ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর রাস্তায় দাওয়ার এক নিঃশব্দ যোদ্ধা। সৈয়দ আলী আহসান বাংলা সাহিত্যের ইসলামী চেতনার এক অগ্রদূত। নোয়াখালীর এই সন্তান উনিশশো বাইশ সালে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল ধর্মপ্রাণ। শৈশবেই তিনি কোরআন ও ইসলামী মূল্যবোধে দীক্ষিত হন। এই ধর্মীয় ভিত্তিই পরে তার সাহিত্য জীবনের মূল চালিকা শক্তি হয়ে ওঠে। তার প্রথম কাব্যগ্রন্থ দুই নয়নের আলো উনিশশো চুয়ান্ন, যেখানে প্রেম আর আত্মার মাঝে ইমানি অনুভব স্পষ্ট। কিন্তু ইসলামী দৃষ্টিভঙ্গির পূর্ণ প্রকাশ পাই আমরা তার বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ ইসলাম ও বাঙালি সংস্কৃতি উনিশশো পঁচাশিতে। এখানে তিনি দেখান কিভাবে ইসলাম বাঙালির সংস্কৃতিকে প্রভাবিত করেছে এবং কেন ধর্ম ও সংস্কৃতি একে অপরের শত্রু নয়, বরং সহাবস্থানের ক্ষেত্র। তার আরেকটি চমৎকার বই তাকওয়ার সাহিত্য, যেখানে তিনি ইসলামী সাহিত্যের চেতনা, চরিত্র এবং মুসলিম কবিদের ভূমিকা ব্যাখ্যা করেছেন। সৈয়দ আলী আহসানের চিন্তাধারায় সাহিত্য মানে আত্মার খোরাক এবং এই আত্মাকে শুদ্ধ করার জন্যই দরকার আল্লাহর ভীতির ছোঁয়া। তিনি লিখেছেন, একটি জাতির সাহিত্য যদি তাকওয়ার ভিত্তিতে দাঁড়ায় তবে সে জাতি কখনো পতিত হয় না। তাকওয়ার সাহিত্য, পৃষ্ঠা নম্বর বারো। তার বিখ্যাত কবিতা ধর্ম এ তিনি লিখেছেন, ধর্ম আমার আত্মার পরম মসজিদ, যেখানে আমি নামাজ পড়ি প্রতিদিন আল্লাহর নামে। কবিতা ধর্ম, সংকলন, প্রার্থনা ও প্রতিবাদ। এই কবিতার প্রতিটি লাইনে ঈমান ও অন্তরের অনুভব মিশে গেছে। আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক কবিতায় তিনি নবীজির প্রতি ভালোবাসা ব্যাখ্যা করেছেন। তুমি এসেছিলে বালুর দেশে, আনলে কোরআনের দ্যুতি। কবিতা মহানবী উনিশশো একাশি। তার প্রবন্ধ মুসলিম সাহিত্য ও পশ্চিমা আধিপত্য, এতে তিনি ব্যাখ্যা করেন কিভাবে মুসলিম সাহিত্যকে পাশ্চাত্য সাহিত্য চর্চার ছাঁচে ফেলে মূল্যায়ন করা ঠিক নয়। তার মতে মুসলিম সাহিত্যিকের কলম হতে হবে আখিরাতের জবাবদিহিতার চেতনায় পরিচালিত। দু হাজার দুই সালে তিনি ইন্তেকাল করেন, কিন্তু আজও তার কণ্ঠস্বর শোনা যায় তার লেখায়। সাহিত্যকে যেন করে তুলেছে আল্লাহর পথে এক আহ্বান। আজ আমরা যদি সত্যিই দাওয়া করতে চাই তাহলে আমাদের কলম বানাতে হবে তাকওয়ার হাতিয়ার। কারণ সৈয়দ আলী আহসান তার তাকওয়ার সাহিত্যে লিখেছেন, একজন লেখক যদি আল্লাহর কথা না লিখে তবে সে কলম তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সিম্পল লাইক দিন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আগামীতে আরও একটি চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত অত্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।